Hello everyone, welcome to my channel. তো আশা করি আপনারা ভালো আছেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এটা ছিল গতকালকের ভিডিও। কে কোন জেলায় আছেন জানি না, তো সব জায়গায় তো বৃষ্টি হয় না, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম। তো এই বৃষ্টির দিনে মজার একটি গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুবই মজার গল্প, গল্পটা মন দিয়ে শুনবেন। যারা বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন তারা প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো যাওয়া যাক, আমরা গল্পটা শুনি মন দিয়ে, প্লিজ স্কিপ না করি সাথে থাকুন। দুটি কোকিল পাখি একদিন দেখা হলো দুজনার বড় একটি গাছের মগডালে। একটি ছিল মেয়ে পাখি, আরেকটি ছিল পুরুষ পাখি। আজ প্রথম দেখা দুজনার, একে অপরকে দেখলো, ভালো মন্দ কথা হলো, তারপরে যার যার জায়গায় উড়ে চলে গেল। শুধু বলেছিল আবার দেখা হবে। বেশ কয়েকদিন পরেই আবার দুজনার দেখা হলো, কুশল বিনিময় করলো। পুরুষ পাখিটির মেয়ে পাখিটিকে ভালো লেগে গেল, মেয়ে পাখিটিরও পুরুষ পাখিটির উপর দুর্বল হয়ে পড়ল। আবারও যার যার পথে উড়ে চলে গেল। পরের দিন পুরুষ পাখিটি ঠিক ওই জায়গায় অপেক্ষা করতে লাগলো মেয়ে পাখিটির জন্য। কিছুক্ষণ পরেই চলে আসলো মেয়ে পাখিটি। পুরুষ পাখিটি বলল, আমি তোমাকে একটি কথা বলতে চাই। মেয়ে পাখিটির বুঝতে আর দেরি হলো না কি বলতে চায়। তারপরও বলল, বলো কি বলবে শুনি। পুরুষ পাখিটি বলল, আমি তোমাকে পছন্দ করি, তোমাকে নিয়ে ঘর বাঁধতে চাই, তুমি কি আমাকে পছন্দ করো? মেয়ে পাখিটি বলল, আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু লজ্জায় বলতে পারিনি। এভাবে অনেক দিন চলে গেল। বেশ ভালোই চলছিল দুজনার দিনকাল। প্রায়ই দেখা হতো, কথা হতো, একে অপরকে প্রচণ্ড ভালোবাসত। এক সময় দুজনে মিলে ঘর বাঁধলো। অনেক ভালোবাসা ছিল দুজনার, একে অপরকে ছাড়া কিছুই বুঝতো না, এমনকি কিছুই খেত না একজনকে আরেকজন ছাড়া। এক সময় ওদের ঘরে জন্ম নিল ফুটফুটে দুটি ছানা। দুজনার ভালোবাসায় বাচ্চা দুটো বেশ বেড়ে উঠেছে।
অনেক সময় দুজনেই একসাথে বেরিয়ে যেত বাচ্চাদের খাবারের সন্ধানে। কখনো মা পাখিটি ঘর সামলাতো, পুরুষ পাখিটি খাবার সংগ্রহ করে আনতো। এভাবেই চলছিল অনেক দিন। একদিন হঠাৎ করেই প্রচণ্ড ঝড়, প্রচুর বৃষ্টি, দুজনেই মিলে চেষ্টা করছিল কিভাবে বাচ্চা সামলাবে, বুঝে উঠতে পারছিল না। দুজনেই ভিজে একাকার, কোনো কিছুতেই বৃষ্টি থামছে না। দুজন দুটি বাচ্চাকে সামলাচ্ছে বাসার ভিতরে। এভাবেই করে চলছিল, কিন্তু বৃষ্টি কোনো কিছুতেই কমছিল না। মা পাখিটি এবং পুরুষ পাখিটি দুজনেই একদম ভিজে গেছে। মেয়ে পাখিটি পুরুষ পাখিটিকে বলল, তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তুমি কোথাও গিয়ে আশ্রয় নাও, আমি বাচ্চা সামলাই। বলতে না বলতেই পুরুষ পাখিটি নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় নেয়। এদিকে মা পাখিটি অনেক চেষ্টার পরেও বাচ্চা দুটিকে ছাড়ছে না তার ডানার নিচ থেকে। প্রচণ্ড ঠান্ডা পানি, দুর্বল হয়ে যাচ্ছিল মা পাখিটি, আর যেন পারছে না। প্রচণ্ড জ্বরের সাথে যুদ্ধ করতে করতে মা পাখিটি এক সময় মারা যায়। কিছুক্ষণ পরে বাচ্চা দুটো মারা যায়। এক সময় ঝড় থেমে গেল। পুরুষ পাখিটি বাসায় ফিরে দেখে বাচ্চাও নিজের সঙ্গিনী মরে গেছে। কিছুক্ষণ কান্নাকাটি করে ঠোঁট দিয়ে মরাগুলো মাটিতে ফেলে দিল। কিছুদিন যেতে না যেতেই অন্য একটি মেয়ে পাখির সাথে ঘর বেঁধে সংসার করতে শুরু করলো। এভাবেই বেশিরভাগ মেয়ে মানুষরাই নিজের জীবন বাজি রেখে স্বামী এবং সন্তানদের ধরে রাখার চেষ্টা চালিয়ে যায়। এই ছিল বন্ধুরা আজকে আমার গল্প এবং ব্লগ। যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর ভিডিও বড় করব না, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, সবাই মাস্ক ব্যবহার করার চেষ্টা করুন। আর আমরা বাংলাদেশের মতো জায়গায় করোনা বাড়াতে চাই না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, হেফাজত করুক, এই কামনাই করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।